নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ লোভনীয় রেসিপি শেয়ার করব। চিকেন রেসিপি, daab chicken. এটা কিন্তু বানানোও যেমনি সহজ, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আমি চিকেন নিয়েছি 1 কিলো। চিকেনগুলোকে বেশ বড় বড় পিস করেই কিন্তু আমি কাটিয়েছি। মিক্সিং জারে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে দিলাম, 25 কোয়া রসুন, 2 ইঞ্চির মতন আদা, 10টা গোটা কাজু, 4টে চেরা কাঁচা লঙ্কা। এই সবগুলো একটা মিহি পেস্ট তৈরি করে নেব। চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম, আর এই সময় আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ দেব হলুদ গুঁড়ো। আর আমি যে মিক্সিং জারে পেস্ট বানিয়েছি তার থেকে 2 চামচ দিয়ে দিলাম। এই সবগুলো দিয়ে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর চিকেনটা খুব ভালো করে কিন্তু মাখতে হবে। মেখে প্রায় আধ ঘন্টার মতন রেখে দেব। শাঁসআলা একটা ডাব নিয়েছি। ডাবের জলটা একটা বাটিতে আমি ঢেলে রাখলাম, আর এই ডাবের শাঁসগুলো একটা চামচের সাহায্যে আমি বের করে নেব। এই শাঁসগুলোই আমি একটা মিক্সিং জারের মধ্যে পেস্ট বানাবো। একটা বড় মিক্সিং জার নিয়ে নিলাম, তাতে পুরো ডাবের শাঁসটা দিয়ে দিলাম, আর যে জলটা আমি ঢেলে রেখেছিলাম বাটিতে সেটাও দিয়ে দিলাম। ডাবের জল আর শাঁস একসঙ্গে আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। এতে একদম নারকেলের দুধের মতন দেখতে হয়েছে। তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর নারকেলের দুধ মনে হচ্ছে। এবার আমি গ্যাস অন করে ফ্রাইং প্যান বসালাম। রান্নাটা কিন্তু রিফাইন তেলে করব। বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে চিকেনের পিসগুলো অল্প অল্প করে দেব। আমি চিকেনগুলোকে ফ্রাই করে তারপরেই রান্নাটা করব। চিকেনগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। লোতে করে দিলে কিন্তু চিকেন থেকে জল বেরিয়ে যাবে, সেই জন্যে মিডিয়াম টু হাইতে রেখেই চিকেনগুলোকে সাবধানে ভাজতে হবে যাতে তলায় না লেগে যায়। দেখো চিকেনগুলো হালকা লাল রং ধরলে আমি তুলে নেব। সবগুলো চিকেন তুলে নেওয়ার পর বাদবাকি যে চিকেনগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি ভেজে নেব, কারণ একবারে ধরেনি, তাই আমাকে দুবারে ভাজতে হলো। এবার আমি আরও যে বাদবাকি চিকেন আছে দিয়ে দিলাম। এই চিকেনগুলোও যখন দুপিট লাল রং হবে আমি চিকেনগুলোকে তুলে নেব। যে তেলটা রয়েছে এই তেলের মধ্যেই আমি চিকেন রান্না করব। ফোড়নে দিয়ে দিলাম 4টে এলাচ, 4-5টা লবঙ্গ, 2 টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, এক টুকরো জয়িত্রী। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখানে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে, আমি মিক্সিং জারে যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম। এই সময় তোমাদের যদি একটু জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে দেবে। আমার যেহেতু আগেই মিক্সিং জারের আমি পেস্টটা দিয়েছি সেই জন্য আর জল দিতে হবে না। খুব ভালো করে লো ফ্লেমে মশলাগুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি 4 হাতা দই দিয়ে দিলাম। হাতাটা ছোট বলে 4 হাতা দিলাম, প্রায় 100 গ্রাম মতন হবে। এই দইটা কিন্তু আমার ঘরে পাতা দই। দইয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও দেখে নিতে পারো। দইটা দিয়ে লো ফ্লেমে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু আমি ডাবের শাঁস আর জল দেব সেটাও মিষ্টি। লো ফ্লেমে আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা চিকেন দিয়ে দেব। চিকেনগুলো সবটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মশলার সাথে প্রথমে মিশিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। প্রথম দিকে আমি 5-7 মিনিট হাই ফ্লেমেই মাংসটা রান্না করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়ব। দেখো 15 মিনিট পর তোমাদের দেখাচ্ছি ঢাকনাটা খুলে যে মাংসটা কিন্তু সুন্দর কষে গেছে। যেহেতু মাংসটা আমার ভাজাই ছিল তাই খুব বেশিক্ষণ সময় লাগলো না, মাংসটা সুন্দর কষে গেছে। এবার আমি দিয়ে দেবো মিক্সিং জারে আমি যে ডাবের জল আর শাঁস দিয়ে পেস্ট বানিয়েছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। এই রেসিপিটা যেহেতু একটু মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে, তাই গ্রেভির জন্য আমি কিন্তু এক্সট্রা আর জল দেব না। গ্রেভিটা খুব ভালো মতন ফুটে গেলে আবারও আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট এইভাবে বসিয়ে রাখবো। তারপরে তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো গ্রেভিটা কিন্তু ঠিকঠাকভাবে হয়ে গেছে। আর সব শেষে দিয়ে দিলাম 1 চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর 2 চামচ ঘি। ব্যাস, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট রাখার পর তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এই daab chicken কতটা লোভনীয় হয়েছে। এটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করো। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক, শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।